Morning বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে আসলাম আবার নতুন ভিডিওতে। তো ঘুম থেকে উঠে নিলাম, ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। উঠেছি তো আগে ছটার দিকে জাগনা পেয়েছি, তো তারপর তো মোবাইল টিপছিলাম, শুয়েছিলাম বিছানায়, বাথরুম টাথরুম করে এসে, কারণ ঠান্ডা বাইরে, ঠান্ডার মধ্যে বেরোতে ইচ্ছে করছে না। তো এখন সাড়ে সাতটা বেজে গেছে, তো এখন ফ্রেশ ট্রেশ হলাম উঠে নিয়ে, কারণ মেডিসিন খেতে হবে আবার, চা বিস্কুট খাবো এখন। তো এখন যাই বাইরে যাই, একটু হাঁটাচলা করে দেখি বাইরে কী করছে সবাই। তো বাইরে তো বেরোনি, বিছানার ভিতরে ছিলাম, কী বলে এখনও বিছানায় উঠানো হয়নি, তো শুয়েছিলাম এত টাইম। তো এখন ফ্রেশ ট্রেশ হলাম জাস্ট। তো এখন বাইরে যাই একটু, চলো আজকে সারাদিন কী করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখতে থাকো পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত, সারাদিন কীভাবে কাটাচ্ছি। এখন আমি ভালো আছি, সুস্থ আছি, এমনি কোনো প্রবলেম নেই, বিন্দাস। তো চলো সারাদিন কী করছি সেটাই দেখাই, তোমাদের সাথে শেয়ার করি। তো দেখতে থাকো সারাদিন কী করছি। দেখো সকালবেলা ঘুম থেকে উঠবো, ঘুম থেকে উঠে জল না খাবো সেটা কি হয়? কারণ যখন ডায়ালিসিস করছি তখন জলের জন্য কতটা কষ্ট পেয়েছি, জল কতটা মেপে খেতে হয়েছে। বাট এখন একদম সকালবেলা উঠে ঘুম থেকে উঠে গরম জল, কারণ সকালবেলায় জল গরম করে, কারণ ঠান্ডার মধ্যে গরম জল না খেলেও তো হবে না, না ঠান্ডা লেগে যাবে আবার ঠান্ডা জল খেলে। আমি রাতেও সারা রাতে আমি জল খাই, আমি ফ্ল্যাক্স আছে, ফ্ল্যাক্সে গরম জল রাখা থাকে এক, মানে এটা তখন কিনেছিলাম যখন ডায়ালিসিস করতাম তখনই কিনেছিলাম ফ্ল্যাক্স, সাড়ে সাতশো ছোটোটাই কিনেছিলাম তখন, কারণ তখন তো জল কম খাওয়া যাবে। তো ওটা আছে, ওটা এক বোতল রেখে দেয় তোমার গিয়ে রাতে, আর তোমার গিয়ে ঠান্ডা জল গরম জল মিক্সার করে রাতে যখন উঠি, রাতে তো সেরকম দু তিনবার তবু দুবার ওঠাই হয়, তো উঠি তখন জলটা খেয়ে নিই, গরম জল ঠান্ডা জল মিক্সার করে খাই, কারণ হচ্ছে ঠান্ডা লেগে যাবে না, প্রবলেম হয়ে যাবে তার জন্য। আর সকালবেলা অবশ্য গরম জল করে, দু টাইম গরম জল করে আমার জন্য, সকালে করে আর তোমার গিয়ে সন্ধ্যা দিয়ে করে, রাতে করে, বা দু টাইম। তো রাতে গরম জলটা রেখে দেয় ফ্লাক্সে, আর সারাদিন চলে এইভাবেই। তো সকালবেলাটা গরম করেছে, গরম জল খাচ্ছি। দেখো জল খাওয়াটাই মেন না, জল খেলাম শান্তি। এখন তো নর্মাল লাইফ, একদম নর্মাল, যখন ঘুম থেকে উঠে জল খেতাম সেরকম জল খেতে পারছি, কতটা লাইফ মানে কতটা মানে নর্মাল বুঝতে পারছো। তো তাদের সবাইকে সাজেস্ট করবে যারা ডায়ালিসিস করছো, যদি সম্ভব হয় তো ট্রান্সপ্লান্টটা করে নাও, অবশ্যই নর্মাল লাইফ মানে ফিল করতে পারবে। আর সেটাই তো দেখতে দেখতে চা নিয়ে চলে আসলো মা, দেখি এখন চা বিস্কুটটা খাবো, কারণ তারপর আটটার সময় মেডিসিন খেতে হবে। তো চা নিয়ে চলে আসলো মা, দেখি চা খাচ্ছে। আর বাইরে মনে হয় পিঠে বানাচ্ছে মনে হয় আজকেও, মনে হয় ভাগনা খাবে মনে হয়, তার জন্য শুনলাম যেটা, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো দেখি, চা নিয়ে চলে আসছে মা, তো আগে চা বিস্কুটটা খেয়ে নেই, তারপর মেডিসিনটা খাবো, তারপর তোমাদের দেখাচ্ছি বাইরে মানে পিঠে বানাচ্ছে, বললাম না ভাগনা খেতে মানে মানুষের বাড়িতে দেখছে বানানো, তো ওখানে খাবে শুধু তার জন্য। তো চলো সারাদিন কী করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। কারণ যা ঠান্ডা তবু তো মানে রোদ্দুর উঠেছে, কালকে রোদ্দুর উঠেছিলো, আজকে রোদ্দুর উঠেছে, তবু তিন দিন তো রোদ্দুরই ছিল না কোনো। আজকে তো অবশ্য কুয়াশা নেই বাইরে সেরকম, অবশ্যই দেখলাম, কিন্তু ঠান্ডা ছিল সব, কারণ গ্রামের দিকে না অনেকটা ঠান্ডা, যখন কলকাতা ছিলাম তখন কোনো ঠান্ডাই ছিল না, এখন অনেকটাই ঠান্ডা। তো ওকে চলো চা বিস্কুটটা খেয়ে নিই, তারপরে মেডিসিনটা খাচ্ছি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। চাটা খাওয়া হয়ে গেলো, এখন চা বাইরে যাই, দেখি বাইরে কী করছে সবাই। চলো বাইরে যাই এখন, দেখি বাইরে কী হচ্ছে।
তোমার কি আটটা বেজে গেছে, তো এখন খাবো মেডিসিন। এখন আমি তোমার কি দুই এমজি দুই এমজি করে খাচ্ছি। এখন ডাক্তার দেখাবো, এখন ট্যাক লেভেলটা করতে দিলাম, ট্যাক লেভেল কত আসে এখন, তারপর তোমার গিয়ে ট্যাক লেভেল কত আসে সেই হিসেবে ও মেডিসিন কমাবে, হয়তো কমাবেই, মানে বাড়ায় তো না ট্যাক লেভেল, মানে কী থাকলো মানে বাড়ায় না আর। তো এখন দুই এমজি দুই এমজি করে খাচ্ছি, সকালে দুই এমজি, রাতে দুই এমজি ট্যাক্রোমাসটা। পরে হয়তো কমাবে আরও, তো সেটা দেখি দু তারিখে ডাক্তার দেখায়, ডাক্তার কী বলে তারপর সেটাই। ওকে চলো এখন বাইরে যাবো, বাইরে যেয়ে একটু হাঁটাচলা করি, কারণ সকালে হাঁটাচলা করতে হবে, কারণ এখন ঠান্ডা সেরকম নেই, ঠান্ডা আছে বাট কম আছে, তবু অন্য দিনের থেকে আজকে ঠান্ডাটা একটু কম আছে তবু। ঠিক আছে, দেখা হচ্ছে বাইরে, চলো হাঁটাচলা হাঁটাচলা করবো। দেখতে পেলে তোমাকে পিঠা বানালো, পিঠা পিঠা বানাচ্ছে, পিঠা বানানো হয়ে গেছে, শেষ হয়ে গেছে। তো আমি গেলাম দেখি বানানো শেষ হয়ে গেছে, তো একটাই ছিল সেটাই বানালো, তোমাদের দেখালাম একটু শেয়ার করলাম দেখতে পেলে, কারণ তোমাকে ভাগনা খেতে চেয়েছে, মানে খাবে, মানে খাওয়ার জন্য এতটা খেতে পারে না, মানে কী বলবো সেই। চলো তো বাড়ি যাই এখন দেখি। ফিল্টার হচ্ছে এখন জল দেখতে পাচ্ছ, দেখাচ্ছি তোমাদের কতটা জল আছে। মোবাইলে কি দেখা যাবে ক্যামেরায়? এরকম এতটা ট্যাঙ্কি ফুল হয়ে থাকে, তো ফিল্টার হওয়ার পর এটা হবে অটোমেটিক, এটা বন্ধ হয়ে যাবে। এখন চলছে লাইনে, অটোমেটিক বন্ধ হয়ে যায় ফিল্টারটা। জলটা মানে এতটা স্টকে থাকে, ফিল্টার যখন পুরোপুরি মানে ফুল হয়ে যাবে তখন যেটা বন্ধ হয়ে যাবে। আর এটা যেটা খারাপ জলটা এদিক দিয়ে পাইপ দিয়ে চলে যাচ্ছে, এটা পাইপ দিয়ে এই পাইপ দিয়ে চলে যাচ্ছে, নীল পাইপটা, হ্যাঁ নীল পাইপটা খারাপ জলটাতে বাইরে এটাতে জল আসতেছে, জলটা ফিল্টার হয়ে। আর এই খারাপ জলটা এদিক দিয়ে তোমাকে নীল পাইপ আছে একটা, ওটাতে বাইরে চলে যাচ্ছে, বাইরে পড়ছে, বাইরে গিয়ে পড়তেছে জলটা, মানে ফিল্টারের জলটা খারাপ জলটা না বাইরে পড়ে যাচ্ছে, আর যেটা ভালো জলটা সেটা স্টক হচ্ছে। তো ফিল্টারটা ভালো আছে এখানে দেখতে পাচ্ছ, অ্যাকোয়া ফ্রেশের ফিল্টার এটা। তা আমার টিনের ঘর, বুঝতে পারছো, টিনের ঘরে লাগানো হয়েছে, কী করবো, এটা বিল্ডিং ঘরে ভালো লাগে, সেটাই ভালো। এখানে কাঠ লাগিয়ে তারপরে লাগানো হয়েছে অ্যাডজাস্ট করে, এখন কী করা যাবে এটাই।
দেখতে পাচ্ছ আমার ভাগনা এতটা দুষ্ট না বলার মতো না। দেখো ফুল ছিঁড়ছে, পিঠে খাচ্ছে, হাঁটছে আর ফুল ছিঁড়ছে। দেখো দেখতে পাচ্ছ যত ফুল গাছ সব ফুল ছিঁড়ে ফেলে, রোজ দিন ফুল ছিঁড়ে, ফুলের ডাল সহ মানে সব ভেঙে ফেলে একদম, মানে কী বলবো এতটা বাজে বলার মতো না। কথা বলতে পারে না এখনও ভালো মতো, শুধু ডাকতে পারে একটু মা মামা বাবা এসব ডাকতে পারে, বাট কথা বলতে পারে না ভালো মতো। কিন্তু দেখো পিঠে যাচ্ছে, পিঠে দেবে না, নিজের জিনিস কাউকে দেবে না কিছু, এতটা বাজে না কী বলবো এখনকার বাচ্চাগুলো সত্যি।
তো দেখতে পাচ্ছ এখন পিঠা বানালো, তো গরম গরম দু তিনটা পিঠা খাই আর কি।
চালের জিনিস তো খাওয়া যায়, এসব নর্মাল কোনো কিছু নেই, মিষ্টি টিষ্টি তো নেই না এসব পিঠে। বাট অন্য সব পিঠা খাওয়া যাবে না, তেলে ভাজা পিঠে বলো, এমনি অনেক রকম পিঠে আছে না, কুলি পিঠা বলে অনেক কিছু পিঠে আছে, ওসব পিঠা তোমাকে খাওয়া যায় না, খাওয়া যাবে না, ওসব গুড়ের টুড়ে থাকে, ইয়ে টিয়ে থাকে। বাট এটা তো নর্মাল সাদা পিঠা, এটা নর্মাল খাওয়া যায়। এটা এই পিঠাটাই খাই খাইলে একটু, আর তো আদার্স পিঠা খাওয়া যাবে না, তেলে ভাজা পিঠা, বাট টেস্টি লাগে তো ওইসব পিঠাই না, তেলে ভাজা পিঠা এইসব পিঠা, বাট ওইসব তো খাওয়া যাবে না, এটাই খাচ্ছি। ওকে, এদিকে পিঠা বানানো শেষ, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম ওটাই লাস্ট ছিল, লাস্ট বানানো আর ছিল না, মানে ওটাই শেষ একদম। আমি উঠে ওখানে গিয়ে দেখি শেষ, কারণ সকাল থেকে বানিয়েছি তো, আর অল্প করে বানিয়েছি, বেশি বানাইনি, যে ভাগনা খাবে তার জন্য। মানুষের বাড়িতে দেখেছি পিঠা বানানো, পিঠা বানাচ্ছে, নিবে এখন খাবে শুধু, তো তার জন্য বাড়িতে এসেও বানিয়ে দিলো সেটাই। ওকে, তো এটাই খাচ্ছি, পিঠা খাচ্ছি আর কি। তোমরা কে কে খাবে চলে আসো।
তারপর তোমাকে পিঠে টিঠে খাওয়ার পরে আবার বাইরে চলে আসলাম একটু হাঁটার জন্য। দেখতে পাচ্ছ হাঁটছি, তো বাইরে কুয়াশা কুয়াশা আছে এখনও সকাল থেকে, তো বাইরে তার জন্য যাই না রাস্তার দিকে, কারণ এখন কারণ ঠান্ডা লেগে যেতে পারে, তার জন্য বাইরে যাই না, একদম বাড়ির মধ্যেই হাঁটি বেশিরভাগ টাইম। এখন হাঁটাচলা করে আসলাম, এখন ইয়ে করে এসে ঘরে আসলাম, এসে তোমার কি এখন খাচ্ছি, ব্রেকফাস্ট করছি। সকালে তো দুধ আর তোমার গিয়ে কর্নফ্লেক্স ছিল, আজকে এটাই ব্রেকফাস্ট করছি। আজকাল রোজ দিন তো একদিনই ভালো লাগে না, তো কর্নফ্লেক্স আনা আছে, তো বেশি বড়টা নিয়ে আসি, তো এটা আছে, তো ওটাই খাচ্ছি। আর তোমার গিয়ে দুধ, কারণ কালকে গঙ্গারামপুর গিয়েছিলাম ব্লাড দিতে, জানো ট্যাক লেভেল টেস্ট করার জন্য, তো গিয়েছিলাম, তো আমি গিয়েছিলাম, তো দেখেছো, তো ওখান থেকে নিয়ে আসলাম দুধ, দু প্যাকেট নিয়ে আসলাম, কারণ দু প্যাকেটের বেশি তো খাওয়া যায় না, দু প্যাকেট নিয়ে আসলাম। তো সেটাই তো আজকে গরম করে দিল, এক প্যাকেট কালকে খেয়েছি, আজকে এক প্যাকেট ছিল, সেটাই এখন খাচ্ছি। তো কর্নফ্লেক্স আর দুধ আজকে এটাতেই ব্রেকফাস্ট করছি আর কি, আর দুটো ডিম খাবো আর কি। দশটা বেজে গেছে, এখন খাবো মেডিসিন। তোমার গিয়ে দশটার সময় মেডিসিন আছে, তিনটে মেডিসিনই দশটার সময় খাই। এটা প্রেশারের প্রেশারের মেডিসিন খাচ্ছি, তো প্রেশার তো মানে হাই থাকতেছে, মানে দেড়শো বাই একশোই থাকতেছে, মানে হাই থাকতেছে, বুঝতেছি না কেন। প্রেশারের মেডিসিন খাওয়ার পর দুপুরে মাপলাম, দুপুরে থাকতে একশো চল্লিশ বাই নব্বই পঁচানব্বই এরকম, মানে হাই থাকতেছে, কমছে না প্রেশারটা। তো দু তারিখে ডাক্তারের কাছে যাই, ডাক্তার দেখাই, ডাক্তারকে বলি দেখি মেডিসিনটা হয়তো চেঞ্জ করে দেবে, কোনো কাজই করছে না। তো এখন দশটা বাজে, ওই মেডিসিনটা খেয়ে নিই এখন, এইসব মেডিসিনই খাই এখন আমি। তোমাকে এখন তিনটা মেডিসিন এখন আছে তোমাকে। ওয়াইসিলুমটা আমি দশটার সময় খাচ্ছি আমি এখন, কারণ ব্রেকফাস্ট করলাম একটু আগে, তো ওটাই তো এখন খাচ্ছি, এটা মেডিসিন খাচ্ছি। দেখতে পাচ্ছ আমাদের বাড়ির বেল গাছ, বেলগুলো বড় বড় হয়ে গেছে, বেলটা তো চৈত্র মাসের দিকে পাকবে, দেখো বড় বড় হয়ে গেছে বেলগুলো। আর দেখো আমার ব্যাগ না মস্তান কাজ করতেছে, সারাদিন শুধু কাজ করবে, এটা কাজ করবে, এটা কাজ করবে, সারাদিন কাজ করে, কি বলবো। তারপর আমি রোদের মধ্যে বসেছিলাম আর বাগনার কাজ দেখছিলাম বসে বসে, কী করবো, আর সারাদিনই কাজ করবে, মানে এদিক দৌড়াবে ওদিক দৌড়াবে, সারাদিন, মানে একটু করে রেস্ট নাই, যত সময় জাগনা থাকবে, কি আর বলবো।
পরে ফ্রেশ ট্রেশ হয়ে দুপুরে খাওয়ার জন্য চলে আসলাম, আর খাবার নিয়ে চলে আসছে। দেখো কী কী রান্না করেছি আজকে দেখাচ্ছি তোমাদের। আজকে তোমাকে ভাত আর তোমাকে কুমড়ো ভাজা, এটা পাকা কুমড়ো থাকে না, পাকা চাল কুমড়ো, যে চাল কুমড়ো ভাজা ছিল, আর তোমাকে লাউয়ের একটা সবজি ছিল, আর তোমাকে আলু দিয়েছিল, আলু বেগুন আর কপি দিয়ে মাছের ঝোল করেছিল একটা আজকে, সেটা করেছে আলু বেগুন দিয়ে, একটা আলু দিয়েছে আজকে, মানে আলু তো খায় না, হঠাৎ হঠাৎ খায়, সেটা আজকে করেছিল আলু দিয়ে, হালকা আলু দিয়ে তোমার কি ঝোল, মাছের ঝোল করেছিল, তো এটা আজকে খাওয়া দাওয়া দেখতে পাচ্ছ। আর বেগুন দিয়েছে, বেগুন তো খাওয়া যায়, কপিও অনেক খাওয়া যায়, অবশ্য গরম জলে ভাপ দিয়ে সব কিছু রান্না করে অবশ্য।
জানো সেটাই করি। তো এটাই খাবো আজকে, এটাই খাওয়া দাওয়া আর কি। তো কুমড়ো ভাজা দিয়ে আর তোমার গিয়ে লাউয়ের একটা সবজি, লাউয়ের নিরামিষ, আর তোমার গিয়ে মাছের তোমার আলু বেগুন দিয়ে ঝোল। সেটাই অনেকদিন পরে খাচ্ছি, আলু বেগুন দিয়ে এরকম করে খাওয়াই হয় না। আলুটাও মাঝে মধ্যে খাওয়া যায়, কারণ সুগার নেই তো আমার, তার জন্য খাওয়া যায়। তাছাড়া যাদের সুগার আছে তারা খেতে পারবে না অবশ্য। তো আমি খেতে পারি, হঠাৎ হঠাৎ খেতে বলেছে ডাক্তার কাছে শুনেছি আমি, বললো হঠাৎ হঠাৎ মাঝে মধ্যে খেতে। তো এটা দিয়ে আজকে খাওয়া দাওয়া করছি। কুমড়ো ভাজা দিয়ে খেলাম প্রথমে একটু, এখন তোমার কি লাউয়ের সবজি দিয়ে খাই দেখি নিরামিষ দিয়ে। লাউ খাওয়াতে তো কোনো প্রবলেম নেই, লাউ খাওয়া ভালো আমাদের জন্য, যারা কিডনি পেশেন্ট আছে, যত ট্রান্সপ্লান্ট পেশেন্ট অবশ্যই লাউ খাওয়া, ট্রান্সপ্লান্ট পেশেন্ট কি মানে ডায়ালিসিস পেশেন্ট, কিডনি পেশেন্ট যত আছে লাউ যত খাবা তত ভালো, লাই হোক মানে কোনো ক্ষতি নেই, তোমার পটাশিয়ামও কম আছে, সব কিছু। লাউটাই তো বেশি খেতে পারে, লাউটাই বেশি খাই আমি অবশ্য, আলুটা তো ওসব খাই না। আগে খেতাম যখন ডায়ালিসিস করতাম তখন তো আলু খেতাম, রোজ দিনই পড়তো প্রায়। অবশ্যই তখন ডায়ালিসিস করতাম তো পটাশিয়ামটা মানে অটোমেটিক ডায়ালিসিস করলে নর্মাল হয়ে যেত, বাট এখন তো সেটা না না, তাই জন্য কম খেতে হবে, পটাশিয়াম যেগুলো বেশি আছে সেগুলো কম খেতে হবে, তো সেটাই খাচ্ছি। তাই জন্য যে হঠাৎ হঠাৎ খাই, মাঝে মধ্যে খাই আলু। আজকে দিয়ে দুদিন না তিন দিন খাওয়া হবে হয়তো আলু বাড়িতে এসে। কলকাতা ছেড়ে তো খাইনি আমি, কলকাতা ছিলাম তখন তো খাইনি আমি আলু টালু, কোনো কিছুই খাইনি। আর জানো তখন তো পটাশিয়াম আরও হাই হচ্ছিলো। তো এখানে বাড়িতে এসে খাচ্ছি দু একদিন হঠাৎ হঠাৎ কপিটাও খাচ্ছি, কপিও ওখানে খাইনি, এখানে এসে খাচ্ছি বাড়িতে এসে সব কিছু। অবশ্যই সব কিছু গরম জলে ভাপ দিয়ে ফেলে দিয়ে তারপরেই খাই আমি। দাড়িটা তো মাঝে মধ্যে কাটছি, বাট চুলটা কাটা হচ্ছে না। আমি যার কাছে কাটি সে মানে টাইমই পাচ্ছে না, দোকান থেকে আসতে টাইমই পাচ্ছে না। মানে দোকান সাত দিন সাত দিনই খোলা, একদিন বন্ধ থাকে, যেদিন বৃহস্পতিবার সেদিন আমার জন্মবার, জন্মবার তো কাটা যাবে না, ওটা হয়ে গেছে প্রবলেম, তার জন্য চুলটা কাটতে পারছে না, চুলটা অনেক বড় হয়ে গেছে। সেই ওটাতে যাওয়ার আগে কেটে গিয়েছিলাম, আর কাটা হয়নি। সে আসবে আসবে করে টাইমই পাচ্ছে না সেও, তার জন্য কাটাও হচ্ছে না আর। কারণ ও যেহেতু এখন কাটা যাবে না না সেলুনে গিয়ে অনেকটা ভিড় থাকবে, লোকজন থাকবে, তো বাড়িতেই কাটতে হবে, তার জন্য চুল কাটা হচ্ছে না। একদম চুল টুলের অবস্থা কী হয়েছে, বড় হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো দাড়িটা তো কাটছি, দেখি কালকে আসার কথা, আবার দেখি আসতে পারিনি, যদি সময় পাই কী করা যাবে আর। তার মধ্যে ও একা তো, দোকানে লোকও নেই, ও একা কাজ করে, তার জন্য হচ্ছে মুশকিল। হালকা করে ভাত নিয়ে নিলাম, আর দেখি মাছ ছিল আজকে, আমেরিকান মাছ ছিল তোমার কি কি ঝোলটা কেমন হয়েছে দেখি এখন, খুব ঝোল। মাছ তো আমাদের ছোটো ছোটো পিস করে, কারণ বড় পিস করে না বেশি, বড় পিস অত টেস্টও লাগে না, আমি অত ভালো লাগে না বড় পিস। বিয়ে বাড়িতে অনেক থাকে না, অনেক বড় বড় পিস থাকে, এত বড় পিস ভালো লাগে না, কারণ ভিতরে একটু মশলা টশলা জানে তো টেস্ট লাগে না এরকম। ছোটো পিস ডবল করে খাও ঠিক আছে, তবু টেস্ট লাগে। দেখি কেমন হয়েছে তরকারিটা আজকে। কপির ঝোল খাচ্ছি অনেকদিন পরে আবার, এটা তো সবসময় খাওয়া যায় না, মাঝে মধ্যে খেতে হয়, কারণ তেল মশলা কম, বুঝতে পারো একদম তেল মশলা কম। তো বেগুন, বেগুন তো প্রথমে দিয়ে গেলে খাবে না কিন্তু, যারা প্রথমে দিয়ে অনেক হবে না, কারণ চুলকানো তো পারে, চুলকাতে পারে, আর যাদের অ্যালার্জি আছে তারা তো খাবেই না, মানে যাদের চুলকাতে পারে না, বেগুন প্রথমে কাটা থাকবে তো না শুকানো পর্যন্ত খাবে না বেগুনটা, প্রথমে বারণ থাকে, খাবে না কিন্তু, এটাই পরে খেতে পারো। তো সেটাই খাচ্ছি, না টেস্ট ভালোই হয়েছে, অনেকদিন পর খাচ্ছি তো, এইসব কপির ঝোল টোল ভালোই লাগে এই সিজনে।
তরকারি তো ভালোই টেস্ট লাগছে, অনেকদিন পরে খাচ্ছি। অবশ্য আলু কিন্তু তরকারিতে দিয়ে তরকারিতে টেস্ট বাড়ানোর জন্য আলু আমি এমনি খাই না, মানে খাবো না, ফেলেই দেবো, কিন্তু তরকারিটা টেস্ট হয়, কারণ আলু দিলে টেস্ট হয় আলাদা, জানোই তোমরা সবাই, কারণ প্রত্যেকটা তরকারিতে আলুর টেস্ট আলাদা, তো তার জন্য আলুটা দেওয়া, আর কিছু না, এটাই। তো আজকে দুপুরে এটাই খাওয়া দাওয়া ছিল।
তারপর দুপুরে খাওয়া দাওয়ার পরে তোমার গিয়ে রেস্ট করলাম অনেক টাইম, তোমার গিয়ে শুয়েছিলাম, একটু ঘুম পারলাম, ঘুম টুম পেরে একটু মোবাইল টোবাইল দেখে তারপরে এখন তোমার গিয়ে সাড়ে চারটা পাঁচটার মতো বাজে, তো বাইরের দিকে আসলাম, উঠে এসে নিয়ে তোমার গিয়ে একটু হাঁটাচলা করবো, তার জন্য বাইরে আসলাম, বেরিয়ে আসলাম, দেখতে পাচ্ছ। তো বাইরে একটু হাঁটাচলা করার জন্য আসলাম, তো একটু হাঁটাচলা করলাম।
হয়ে গেছে। তো সন্ধ্যাবেলা আমি হাঁটাচলা করে চলে আসলাম রুমের মধ্যে। রুমের মধ্যে আমাকে মা দিয়ে গেলো এখন মুড়ি আর তোমার চা মুড়ি খাবো এখন, চা মুড়ি আর বাদামটা আছে, বাদামটা খাবো, এটাই। আর তোমার খেতে খেতে এখন মুভি দেখবো, আর কী করবো, টাইম তো পাস করতে হবে। এখন বসে মানে মুভি দেখবো, আর তোমার গিয়ে মেডিসিন আছে তো আটটার সময়, আর খাবো রাতের খাবার তোমার খেতে খেতে সাড়ে আটটা নটার সময় খাই আমি বেশিরভাগ টাইম। ওকে, তো এখন এটা খাই আর মুভি দেখি, চলো দেখা হচ্ছে পরে। আটটা তো রাতের খাবার নিয়ে চলে আসছে মা, দেখতে পাচ্ছ রুটি আর সবজি। তো আমি রুটি আর সবজিই খাই রাতে বেশিরভাগ, রুটিটাই খাই, ভাত খাই না। ভাত খাইনি আমি ট্রান্সপ্লান্টের পরে, ভাত একদিন না দুদিন খেয়েছি হয়তো, খাই না আমি ভাত বেশিরভাগ, রুটি খাই আমি। রুটি এমনি খেতে পারি, প্রবলেম হয় না, তার জন্য আরও রুটি আর সবজি। আর মাছ ভাজা ছিল, মাছ ছিল সব, সে মাছ ভাজা দুটো দু পিস মাছ ভাজা আছে দেখতে পাচ্ছ, আর রুটি সবজি, এটা দিয়ে রাতে খাওয়া দাওয়া।
কারণ যাদের সুগার টুগার আছে তারা রাতে রুটি খাওয়াটা সব থেকে বেটার, কারণ সুগার থাকলে তোমার গিয়ে সবসময় শুকনো জিনিস খাওয়া ভালো, ভাতটা বেশি টাইম খাওয়া ভালো না, এক টাইম খাওয়া ভালো। অবশ্যই আমি ভাত এক টাইমই খাচ্ছি, আগেও এক টাইম খেতাম, যখন ডায়ালিসিস করতাম তখনও এক টাইমই খেতাম ভাত বেশিরভাগ। সকালবেলা এমনি অন্য কিছু খেতাম, আর মাঝে মধ্যে কখনো কখনো সিদ্ধ ভাত খেয়ে নিতাম সকালে, তখন ডায়ালিসিস। তারপর তোমার গিয়ে রুটি রুটি খাওয়া হয়ে গেলো। তারপর তোমার গিয়ে মা আমার জন্য দুধ নিয়ে আসলো, দেখতে পাচ্ছ দুধ আনা ছিল, কারণ তোমার গিয়ে সেদিন গঙ্গারামপুর গিয়েছিলাম, দু প্যাকেট দুধ নিয়ে আসছিলাম, কারণ কারণ তোমার গিয়ে দুদিনই ডেট থাকে, তার জন্য দু প্যাকেট দুধ নিয়ে আসলাম। তো রাতে সেই দুধ খাচ্ছিলাম, কারণ সেটা তো রোজ দিন খাওয়া হয় না, মাঝে মধ্যে খাওয়া হয় দুধ, তো নিয়ে আসলাম দুধ খেলাম। তারপর তোমার গিয়ে রাতে এখন খাবো মেডিসিন, দেখতে পাচ্ছ এখন শুয়ে পড়লাম। দুধ টুধ খাওয়ার পরে দশটা বেজে গেছে, দশটার সময় মেডিসিন, ওই ভিটামিন ওটা সপ্তাহে একদিন খেতে হয় তোমার গিয়ে, শুধু রবিবার করে খাই ওটা। হাফটা তো আর ওটা তোমাকে রোজ দিনই থাকে, দশটার সময় খেতে হয় ওটা, রাত দশটা সকাল দশটা রোজ দিনই থাকে। আর হাফটা শুধু রাত দশটার সময় খেতে হয়। আর যে ভিটামিন ডিটা ওটা তো শুধু সপ্তাহে একদিন খেতে হয়, তার জন্য আজকে খাচ্ছি। ওকে, তো এখন ওষুধ খেয়ে শুয়ে পড়বো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye.